বিচ্ছেদ মানে তিক্ততা, সেটি আবারও ভুল প্রমাণ করলেন অস্কারজয়ী সঙ্গীত পরিচালক, সুরকার, শিল্পী এ আর রহমান। তার প্রতি সেই কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সদ্য সাবেক স্ত্রী সায়রা বানু নিজেই। সায়রা বানুর জটিল এক অস্ত্রোপচারের সময় পাশে ছিলেন এ আর রহমান। ২৯ বছরের দাম্পত্যে ইতি টানলেও একে অপরের প্রতি সম্মান ও বিশ্বস্ততার নজির রাখলেন এ সাবেক দম্পতি। এ নিয়ে সায়রা বানুর পক্ষ থেকে একটি বিবৃতিও দেয়া হয়েছে। সম্প্রতি জটিল অস্ত্রোপচার হয়েছে সায়রার। সেই সময়ে প্রাক্তন স্বামী রহমানকে পাশে পেয়েছেন তিনি। আর এ নিয়ে এক বিবৃতিতে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। সায়রা রহমানের বিচ্ছেদ মামলা লড়ছেন যে আইনজীবী, সেই বন্দনা শাহ এ সায়রা বানুর পক্ষে বিবৃতিটি দিয়েছেন। এতে বলা হয়েছে, শ্রীমতী সায়রা রহমানকে সম্প্রতি গুরুতর অসুস্থতার জন্য হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। এক জটিল অস্ত্রোপচারও হয়েছে তার। আর এ কঠিন সময়ে দ্রুত সেরে ওঠাই তার একমাত্র ধ্যান জ্ঞান। পাশাপাশি যে বা যারা এ সময় পাশে থেকেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন সায়রা। মাস তিনেক আগে হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন এ আর রহমান। নেপথ্যে পরকীয়া সম্পর্কের আন্দাজ টেনে নানা রকম আলোচনা সমালোচনা শুরু করেন নেটিজেনরা। এক পর্যায়ে তাদের মুখ বন্ধ করতে আইনি নোটিশও দিয়েছেন জনপ্রিয় এ সঙ্গীত ব্যক্তিত্ব।